Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলায় সবাই মিলে, সবাই বলতে তিনজন রেডি হয়ে গেছে। তো এখন যাচ্ছি একটু বাইরে। তো কোথায় যাচ্ছি তোমাদের সাথে তো পুরোটাই শেয়ার করবো। তো তোমাদের দাদাভাই অলরেডি রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে, এবার রেগে যাবে। তো এই দেখো রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো সবাইকে গুড ইভিনিং। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না প্লিজ, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে বেরিয়ে পড়েছে, আর আমরা এখন রেলগেটটা পার হচ্ছে। তো বাড়ির পাশে রেলগেট, তো সবসময় চিন্তায় থাকে এই মনে হয় বেরোলেই গেট পড়বে। আর সত্যি কথা, আমরা বেরোলে গেট পড়ে, কিন্তু এই মুহূর্তে পড়েছিল না। যখনই বেরোই ফিরি গেট পড়ে, জানো তো। স্কুলে যাওয়ার সময় তো মেন পড়ে। আর রাস্তায় দেখো চারিদিকে শুধু বাঁশ পাতা হয়ে, মানে বাঁশ পোতা হয়ে গেছে, মানে প্যান্ডেল হচ্ছে, বোঝা যাচ্ছে যে মা আসছে। প্যান্ডেল দেখলেই মনটা যেন কেমন করে যে পুজো চলে এসছে, পুজো চলে এসছে। এই তো কদিন আগে পুজো গেল, আবার পুজো দেখতে দেখতে চলে এলো। আর হাতে গোনা কটা দিনের অপেক্ষা, তাই না? আর এই দেখো এখানে যে দোকানপাটগুলো বসেছে, এগুলো পুরো পুজোর আগে থেকে বসে আর পুরো রাস অবধি থাকে। আর আমরা চলে এসেছি আজকে ভিমার্টে। তো কথা বলতে বলতে দেখো ভেতরে ঢুকেও গেছি। তো এখানে আমার জন্য কিছু নেব না, তো আমি ভিমার্ট থেকে কিছু সেরকম কিনি না। তো কিনেছিলাম যে আমি টপটা যেটা পরেছি ওটা ভিমার্ট থেকে, আর কয়েকটা টুকটাক কেনা, কিন্তু শাড়ি টাড়ি ভিমার্ট থেকে কিনি না। আর এখান থেকে ছেলের জামা কাপড় দেখতে এসছে, আর দেখা যাক কী নেওয়া যায়, যেটুকুই নেবো তোমাদের সাথে তো পুরোই শেয়ার করবো। তো প্রথমে ঢুকেই আমরা থার্ড ফ্লোরে চলে এসেছি। তো এখানে তো এক সাইডে মানে সব এখানে বাচ্চাদেরই, এক সাইডে ছেলেদের, এক সাইডে মেয়েদের। তো এখানে ছেলের জন্য দেখে নিচ্ছে, তো সেরকমভাবে মানে চয়েস হচ্ছে না, তো চারিপাশেই দেখছি, মানে একটার পর একটা দেখতেই থাকি। মানে অনেক সময় না কী বলো তো, যে জামা কাপড়গুলো থাকে না ভেতরের দিকেও মানে পেছনের দিকেও অনেকটা ভালো ভালো থাকে, এই জন্য সব সরিয়ে সরিয়ে আমরা দেখি, কারণ সামনেটা হয়তো সেরকম নেই, কিন্তু ভেতরের দিকে থাকে। তো এর আগের বারও ভিমার্টে এসেছিলাম, কিন্তু আগের বারও অতটা চয়েস হয়েছিল না, তো পরে একটা দোকান থেকে নিয়েছিলাম। তার আগের বারে ভিমার্টে বেশ চয়েস হয়ে গেছিলো, তাই নিয়ে নিয়েছিলাম। তো এখানে অনেক জামা কাপড়ই দেখলাম, তো সেরকমভাবেই কিছু পছন্দ হচ্ছে না। আর ছেলেদের না মেন আইটেম বলতে গেলে ছেলেদের ভালোই লাগে না, মেয়েদের যেমন দেখো, এ দেখো, তারপরে ওরটা যেহেতু পছন্দ হলো না, তো এই সাইডে চলে এলাম। এই সাইডে মেয়েদের দেখো, মেয়েদের কত আইটেম, কত ভালো লাগে, মানে সব কিছু কত কী না নেই বলো। আর এটা দেখো কত সুন্দর লাগছে, মানে মেয়েদের ড্রেসগুলোই জাস্ট দারুণ। আর ওদেরকে অনেক রকম, এটা নয় ওটা নয়, অনেক রকম কেনা যায়, কিন্তু ছেলেদের সেরকম কিছু নেই। শার্ট, জিন্স, হয় টি শার্ট, এই আর কি নেবে বলো। আর সেরকম যে নিউ স্টাইল সেরকম কিছুই নেই। আর মেয়েদের কত রকমের স্কার্ট থেকে শুরু করে জিন্স, হট প্যান্ট, টপ, মানে যাবতীয় যাবতীয় কত ধরনের ড্রেস বলো। আর বাচ্চা কাচ্চাদের মানে ড্রেস দেখতে আমার না ভীষণ ভালো লাগে।
বিশেষ করে মেয়েদের ড্রেসগুলো। আমি এমনি সময়ও যখন ভিমার্টে কোনো কিছু কিনতে আসি, আমি এই মেয়েদের এই ড্রেসের এখানটাতে আসবো, আমার ড্রেস দেখতে ভীষণ ভালো লাগে। তো আর এই স্কার্টগুলো কি দারুণ লাগছে, এই স্কার্টগুলো 5 বছরের বাচ্চাদের বেশ একটু শর্ট শর্ট পরাতে হবে, দারুণ লাগবে, খুব সুন্দর লাগছে স্কার্টগুলো। আমাদের মেয়েদের ড্রেস দেখতে সত্যিই খুব ভালো লাগে জানো তো। আর এই দিকেও ধরো বড়দের ড্রেসের থেকে ছোটোগুলো মানে বেবিদেরগুলো দেখতেই ভালো লাগে। জানি না কার কীরকম লাগে, তবে আমি যখনই যাই তখনই দেখি জানো তো, আমার ভীষণ ভালো লাগে। দারুণ দারুণ ড্রেসগুলো। ছেলেদের থেকে মেয়েদের আইটেমগুলোই বেশ ভালোই ছিল, দেখতেই তো পাচ্ছ তোমরা। আর এদিকে আবার জুতোর এদিকটাতে এলাম, ছেলে বললো মানে ছেলের জুতোও নিতে হবে, কিন্তু সেরকম ধরনের জুতো যেরকমটা চাইছি সেরকমটা দেখলাম না, এর জন্য জুতো আর দেখলাম না। আর ওর যেখানেই যাই সেখানেই খেলনা, তো ওদিকে আগেই বলছে মা চলো তো দেখি, তো খেলনার দিকে নজর। তারপরে এখানে যে প্যান্টটা, বেশ প্যান্টটার কোয়ালিটিটাও বেশ ভালো ছিল, কিন্তু অনেকটা বড় হয়ে যাচ্ছে। আমরা যার জন্য মাম্মামের জন্য নিচ্ছি তো অনেকটা বড় বলে প্যান্টটা নিলাম না। তোমাদের দাদাভাই বলছিলো বেশ ভালোই লাগছে প্যান্টটা। তো কী বলো তো, দুই একটা জামা যখন চুজ হয়ে যায় সেটা হাতে রেখেও আবার চারিদিকে দেখি যে তার থেকে বেটার কিছু পাই নাকি। আর এখানে দেখো ব্যাগগুলো কী সুন্দর বলো, দারুণ লাগছে ব্যাগগুলো। এর জন্য হাতে রেখে দিয়ে ওগুলো দেখে আরও চারিদিকে দেখি যে ওর থেকে বেটার কিছু। দেখো এই ড্রেসটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাই বললো থাক ওটা একটুখানি নিতে হবে না, এগুলোর মধ্যেই নাও। তো এই ড্রেসের কালারগুলোও বেশ ভালো লাগছিলো, কিন্তু ও বললো যে না থাক ওটা নিতে হবে না, এর জন্য আর ওটা নিলাম না। তো এদিকে নানান রকমের অনেক রকমের দেখো এই দেখেছো টপগুলো কি সুন্দর লাগছে বলো তো, দারুণ টপগুলো দারুণ লাগছে। বলি না যে মেয়েদের অনেক রকমের আইটেম দেখা যায়। তো এই দেখো আমরা থার্ড ফ্লোর থেকে নেমে এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। তো যে দুটো চয়েস হয়েছিলো সে দুটো হাতে আছে, তো তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে হলো যে, তো এখানে হলো জেন্টস বড়দেরটা, কিন্তু এখানে আর দাঁড়ায়নি, তোমার দাদা নিচে চলে গেলো। তো এখান থেকে এখন সেকেন্ড ফ্লোর থেকে আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। তো এইখানে দেখো লেডিস, উফ দারুণ শাড়ি, জানি নেবো না, মানে আইটেমগুলো দেখলেও না চোখ জুড়িয়ে যায়, দারুণ লাগে। ব্লাউজ শাড়ি অনেক রকমের রং বেরঙের নানা রঙের মানে রং বেরঙের জিনিস দারুণ। আর মেয়েরা যতই না বলুক শাড়ি দেখলে কিন্তু মেয়েদের নজর কিন্তু ওখান থেকে সরে না, তাই না? আর এখানে একটা প্লাজো ঝোলানো ছিল, তো সেটাই দেখছিলাম যে কাপড়ের কোয়ালিটি বেশ ভালো। আর এদিকে অনেক রকমের টপ আছে জানো তো, বেশ এখানে এমনি টপগুলো না বেশ ভালোই লাগে, মানে সুন্দরই লাগে টপগুলো দেখতে। নিয়েছিলাম এর আগে দুটো টপ এখান থেকে নিয়েছি, কিন্তু মানে এমনিও যেসব ধরনের কুর্তি টুর্তিগুলো আছে সবই বেশ কোয়ালিটি ভালো। আর শাড়ির আইটেমগুলোও বেশ দারুণ ছিল, সেভাবে তো ভিডিও করিনি। আর বললাম না মেয়েরা শাড়ি দেখলে নজর আর সেখান থেকে সরে না, যতই সেরকমভাবে হয়তো শাড়ি পরি না, কিন্তু অকেশনগুলোতে তো লাগে।
যেমন বিয়ে বাড়ি, এই যে অষ্টমী পুজোর দিন, পুজোর রাতে সেগুলোতে লাগে, তাই না? সেগুলোতে পরতে গেলে শাড়ি লাগে, তো সেই হিসেবে তো পুজোতে শাড়ি পরতে হবে। আর 12 মাস তো চুড়িদার, কুর্তি, জিন্স, টপ এগুলো তো আছে। তো এদিকে দেখেছি টপগুলো বেশ ভালোই লাগছে। আর ওই এই দেখো এই টপটাও বেশ সুন্দর লাগছে। তো টপগুলোর জন্য ভিডিও করে রেখেছিলাম, বেশ ভালো লাগছে। এখান থেকে বেরিয়ে আমরা আর একটা মলে গেছিলাম, তো সেখানেও বেশ মেয়েদের টপগুলো ভালো লাগছিলো, কিন্তু ওখানেও ছেলেদের ড্রেস সেরকম পেলাম না। কিন্তু ওখানে আবার ভিডিও অ্যালাউ নেই, এর জন্য ওখানে আর ভিডিও করিনি। এর আগে একবার যখন গেছিলাম ভিডিও করতে বারণ করেছিল, এর জন্য তারপর থেকে আর ওখানে যখন যাই আর মোবাইল বের করি না। তো আমরা যে দুটো ড্রেস নিলাম সেই দুটো আমি এখন বিল পেমেন্ট করছে বলে আমি এই সাইডটায় দাঁড়িয়ে আছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এই যে মলে আর একটা মলে গেছিলাম, তো ওই সামনে একটা দোকান আছে, তো সেইখানে আমরা এখন বসেছি টিফিন করার জন্য। যেহেতু এখন সন্ধ্যাবেলায়, তো এখন একটুখানি কিছু টিফিন করে নিই। তো এখানে অর্ডার দেওয়া হয়েছে। আর এই দোকানের খাওয়া জাস্ট দুর্দান্ত, আমার ভীষণ ভালো লাগে। আর আমি আমার জন্য অর্ডার করেছিলাম মোমো। তো তোমাদের দাদাভাই কিছু খাবে না বললো, কারণ ও হাট থেকে অনেকটা লেট করে এসেছিলো, ভাতই খেলো বিকেলবেলায়, জানো তো। আর এইদিকে আমি মোমো খেতে বসে পড়েছি। মোমো আমার জাস্ট দারুণ লাগে, মোমো ফুচকা উফ জাস্ট দারুণ দারুণ, কী আর বলবো। আর ছেলে বললো রোল খাবে, তো রোলটা আমার অতটা ভালো লাগে না, কিন্তু আমি খাই, কিন্তু আমার ভালো লাগে না। তার থেকে আমার স্প্রিং রোলটা বেশি ভালো লাগে, এগ রোলের থেকেও স্প্রিং রোলটা বেশি ভালো লাগে। আর এই দোকানের খাবার দারুণ, সব কিছু টেস্টি। আমি চাউমিনটা না অতটা খাই না, মানে কেমন আমার যেন লাগে, কিন্তু এই দোকানের চাউমিনটা জাস্ট দারুণ। এই দোকান থেকে নিয়ে গেলে আমি মিস করি না, এই দোকান থেকে নিয়ে গেলে আমি চাউমিনটা খাই, দারুণ। এই দোকানের খাবারগুলো সত্যি ভীষণ দুর্দান্ত করে। এখানে অনেক রকমের আইটেমের খাবার পাওয়া যায়, জানো তো। তো সামনের দিকে লিস্ট করা আছে, কিন্তু মোটামুটি সবই ট্রাই করা আছে। তো ভীষণ ভালো লাগে। তোমাদের তো প্রথম থেকেই বলছি যে এই দোকানের খাবারটা ভীষণ ভালো। এই তারপরে দেখো ছেলে খাচ্ছে, আর আমার এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে বলে আমি বসে বসে ভাবলাম একটু ভিডিও করি। ওর ভীষণ খেতে টাইম লাগে ছেলের, তার উপরে আবার খাবারটা একদম গরম ছিল, মোমোটাও ভীষণ গরম ছিল, মানে মুখে দিয়ে এত গরম না আমি কিছু করতে পারছি না খেতে পারছি, জানো তো। তাই এখানে বসে বসে একটু ভিডিও করলাম। তারপরে একটা দোকানে চলে এলাম। এই দোকান থেকে আগের বছরের ছেলের ড্রেস নিয়েছিলাম, এই দোকানে বেশ চয়েস হয়েছিলো, কিন্তু এইবার যেরকম ড্রেসগুলো বের করছে একটুও ভালো লাগছে না, জানি না কোথা থেকে নেবো না নেবো। কয়েকটা শার্ট বের করলে এক মানে চয়েসই হচ্ছে না। আর বললাম না ছেলেদের জিনিস কিনতে গেলে এই এক প্রবলেম, কী নেবো শার্ট টি শার্ট এই, আর তো আদার্স কিছু নেই, তাই না? অলরেডি ছেলের দুটো হয়ে গেছে, তবু নিজেদের তো দিতে হয়। তারপরে দেখো জুতোর দোকানে চলে এসেছি। ও ছেলের তো জুতো লাগবে, তোমাদের প্রথমেই বললাম, আর না লাগলেও পুজোর সময় একটা তো নতুন তো নিতেই হবে, তাই না? এই জন্য জুতোর দোকানে ভাবলাম একদিনে একটু কাজটা মেটাই, পরে তো আবার টুকটাক কেনাকাটি এগুলো তো রয়েছে। তো দেখো লেডিস জুতোগুলো কী সুন্দর লাগছে, সুন্দর লাগলেও কিছু করার নেই, এবছর আমি আর নেবো না, কারণ অলরেডি আমার দুটো জুতো তোলা আছে। তারপরে বুটটা তো শীতকালে নামিয়ে পরি, আর দুটো আগের বছরও যেটা নিয়েছিলাম নতুনই ধরতে গেলে। আর যেটা নর্মালি সবসময় পরতাম জানো তো, একটা চুরি হয়ে গেছে এর আগে, এর জন্য ভাবলাম একটা মানে চটি নেব নর্মালি, মানে সবসময় পরে যাওয়ার জন্য, মানে রাফ ব্যবহার করার জন্য। তো এখানে ছেলের জুতো দেখছি, তো ছেলের যেগুলো নেবো সেগুলো তো দেখো দেখে নিচ্ছি। আর এই বুটটা আমার বেশ খুব সুন্দর চয়েস ছিল, কিন্তু না ছেলের পছন্দ এই লাইট জ্বালা জুতোটা নেবে তাই, কিন্তু ওই বুটটা আমার চয়েস ছিল, কিন্তু এটাও ভালো লাগছে, কিন্তু ওইটা আমার বেশি পছন্দ হয়েছিল। তো এখানে অনেকগুলোই বুট দেখে নিয়েছি, আর একটু বড় বড় দেখে নিলাম, কারণ ওদের এখন বাড়ার সময়। এই যে এই বুটটার কথা বলছি। তো এইদিকে দেখো এখনও লাইট মাইট জ্বলছে, কারণ এখানে যে বিশ্বকর্মা পুজো হয়েছে তো এখনও খুব জোরে মাইক চলছে, জানো তো। দেখো কত সুন্দর লাইটিং হয়ে পুজো হয়েছে। তো এখনও ঠাকুর আছে, এখনও ঠাকুর আছে, এর জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। আর এটা হলো একদম স্টেশনের পাশে, মানে এই রোড এই স্টেশন, বুঝতে পারছো? এইখানে জুতোর দোকানে এসে, আর এইখানে বিশ্বকর্মা একদম দোকানের পাশেই বিশ্বকর্মা ঠাকুরটা হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো পুজো গেল তো দুদিন হয়ে গেল, এখনও মাইক চলে যাচ্ছে শান্তিপুরে এইরকমই। তো এই দেখো এই কিটোটা নিয়েছি আর এই বুটটা নিয়েছি, লাইট জ্বালা বুটটা, বুঝতে পারছো? কিটোটা তোমার ছেলের ছোটো হয়ে গেছিলো, তো সবসময় পরতে লাগবে, আর বুটটা ধরো পুজোতে পরবে।
এই দেখো মাম্মামের জন্য এই দুটো নিয়েছি। তো এই দেখো ওপরের টপটা দেখো কত সুন্দর, আর নিচের স্কার্টটা, আমার স্কার্টটা খুব পছন্দ হয়েছে। আর এটাও দেখো, এটা আবার টুপিওয়ালা, বুঝতে পারছো? আর এই দেখো এটাও স্কার্ট। তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ছেলেটার পছন্দ হয়নি, ওটা পরের দিন আবার দেখবো। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন 10টা বাজে জানো তো। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা। সবাই প্লিজ একটু অ্যাড সহ ভিডিওটা দেখো, আমি তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।